Hello friends, welcome back to my channel Debjani's vlog. আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা রেমেডি শেয়ার করব, যেটা হচ্ছে আমাদের skincare. তো আমাদের স্কিনের কেয়ার অবশ্যই শীতের সময় করতে হয়, কেননা শীতের সময় আমাদের স্কিনটা ডাল হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, কোনো ধরনের গ্লো থাকে না, অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে শীতের সময়। তো এই শীতের সময় আমাদের একটা দারুণ জিনিস পাওয়া যায়, যেটা আমরা সবাই ব্যবহার করি, সেই জিনিসটা দিয়ে আজকে স্কিন কেয়ারটা করব। আর বন্ধুরা, যে জিনিসটা আমরা এই শীতের সময় পাই সেটা আমরা সবাই কি করি, ফেলেই দিয়ে থাকি। সেটা ফেলে না দিয়ে আমরা skincare করতে পারি, আমাদের স্কিনের জন্য সেটা একদম দারুণ জিনিস। তো চলো আজকে কি দিয়ে স্কিন কেয়ারটা করি তোমাদের সঙ্গে শেয়ার করব। স্কিনটা আমাদের নরম হবে, সফট হবে, স্কিনের মধ্যে গ্লো আসবে, স্কিনটা টাইট হবে। এছাড়াও স্কিনের মধ্যে অনেক সময় অনেক দাগ ছোপ হয়ে যায়, তো সেগুলো রিমুভ করবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেমেডিটা।
তো বন্ধুরা, এই শীতের সময় যে জিনিসটা পাওয়া যায় সেটা হচ্ছে কমলা লেবু। এই শীতের সময় প্রচুর পরিমাণে কমলা লেবু পাওয়া যায়, আর এটা শুধু শীতের সময়ই বেশি পাওয়া যায়। আর এই কমলা লেবু আমরা সবাই খেয়ে থাকি, কেননা কমলা লেবুর মধ্যে প্রচুর ভিটামিন সি রয়েছে। কমলা লেবু আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং আমাদের স্কিনের জন্য খুব উপকারী। তো কমলা লেবু আমরা প্রত্যেকে খাই আর খেয়েও থাকবো, কিন্তু এর খোসা আমরা সবাই ফেলে দিই। কিন্তু এর খোসা আমরা ফেলে না দিয়ে আমরা ত্বক ফর্সা করার কাজে ব্যবহার করতে পারি। এই কমলা লেবুর খোসার মধ্যে ভিটামিন সি প্রচুর পরিমাণে রয়েছে, কমলা লেবুর থেকেও বেশি রয়েছে। তো এই খোসা আজকে কাজে লাগাবো স্কিন কেয়ারে। তো একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, আর জারের মধ্যে এই খোসা দিয়ে দেবো। দিয়ে এটা গুঁড়ো করে নেব। প্রথমে একটু ঘুরিয়ে আনছি কমলা লেবুটাকে জল ছাড়াই, তারপরে এর মধ্যে দু একটা জিনিস আমরা মেশাবো, মিশিয়ে তারপরে এটা তৈরি করব। তো এর মধ্যে দিতে হবে আলু। আলু হচ্ছে আমাদের রান্নার প্রধান উপাদান, আর এটা আমরা সবাই রান্নায় ব্যবহার করি। কিন্তু এই আলু যে আমাদের স্কিনের জন্য অনেক উপকারী, স্কিনকে অনেক সুন্দর করতে, অনেক দাগ ছোপ তুলতে সহায়তা করে এই আলু। অর্ধেকটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এখন এর মধ্যে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে বেসন। এখানে 2 চা চামচ বেসন দিয়ে দিচ্ছি। বেসন আমাদের ত্বককে নরম কোমল রাখতে সহায়তা করে। আর দেব দই, এখানে 2 চা চামচ দই দিয়ে দিচ্ছি। দই আমাদের ত্বককে নরম করতে, আর্দ্র রাখতে আর ত্বকের দাগ ছোপ তুলতে সহায়তা করে। তো দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, আর দই আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এখন এটার মধ্যে একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে এসেছি। তো দেখো খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তো এই জিনিসটা তোমরা একবারে অনেকগুলো তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারো, মোটামুটি এক সপ্তাহ ব্যবহার করতে পারবে। তো এখানে যদি মনে করো যে এটা একদিনই ব্যবহার করবে, তাহলে তোমরা মুখে, গায়ে, হাত পায়ে সমস্ত জায়গায় ব্যবহার করে এটা তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো, এটা ঠিক স্নানের আগে মোটামুটি 5 থেকে 10 মিনিট আগে এটা লাগাবে, তারপর তোমরা স্নান করে নেবে। তো দেখো, এটা আমি এখন স্নান করার আগে লাগাচ্ছি, আর এটা 5-10 মিনিট মুখের মধ্যে রেখে দেবো। এই জিনিসটা খুবই হেল্পফুল আমাদের স্কিনের জন্য, বিশেষ করে আমাদের স্কিনে যাদের দাগ ছোপ রয়েছে, প্রচুর পরিমাণে দাগ ছোপ রয়েছে, স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, ডাল হয়ে গেছে, কোনো গ্লো নেই, তাদের জন্য খুবই উপকারী। কেননা কমলা লেবুর খোসার মধ্যে একটা অয়েল থাকে, যে অয়েলটা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। আর এই ভিটামিন সি আমাদের স্কিনকে ভালো রাখে। তো সেই জন্য এই কমলা লেবুর খোসা আমরা ফেলে না দিয়ে এই শীতের সময় আমরা এই কমলা লেবুর খোসাটাকে স্কিন কেয়ারে ব্যবহার করব। এটা তোমরা রোদ্রে শুকিয়ে গুঁড়ো করে সারা বছরের জন্য স্টোর করেও রেখে দিতে পারো। নাইবা তোমরা যদি মনে করো এই কাঁচা খোসাটা এই শীতের সময় ব্যবহার করবে, তাহলে করতে পারো। এই খোসাটা শুধু শীতের সময়ই পাবে। যদি গুঁড়ো করে শুকনো করে রেখে দাও তাহলে তোমরা সারা বছর ব্যবহার করতে পারবে। তো আমি শুকনো করে গুঁড়ো করে রেখে দিই, সারা বছর ব্যবহার করি। আর এখন শীতের সময় এটা কাঁচা যে খোসাটা সেটাও ব্যবহার করতে পারো। তো শুধু যে মুখে লাগাবো তাই নয়, কেননা আমি এখন স্নান করব, সেই জন্য আমি এটা ঘাড়ে গলায়ও লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটা পুরো শরীরে, হাতে পায়েও লাগাতে পারো। এতে করে আমাদের যে ট্যানগুলো থাকে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে, স্কিনটা অনেকটা নরম হবে, আর দাগ ছোপ থাকলে সেগুলো কিন্তু হালকা করতে সহায়তা করবে। তো এভাবেই লাগিয়ে মোটামুটি 5 থেকে 10 মিনিট রেখে দেবো।
তো বন্ধুরা, তখন আমি ফেস প্যাকটাকে মোটামুটি 15 থেকে 20 মিনিট মুখে রেখে দিয়েছিলাম। তারপর আমি মুখটাকে ভালো করে ধুয়ে স্নান করে নিয়েছি। আর এখন তোমাদের সঙ্গে আমি কথা বলছি। আমার স্কিনটা অনেকটাই সফট হয়ে গেছে, আর স্কিনটার মধ্যে অনেকটা মানে অনেক ভালো ফিল করছি আমি। তো এই জিনিসটা অবশ্যই করে সপ্তাহে তোমরা একদিন ব্যবহার করবে, সপ্তাহে একদিন করলেই যথেষ্ট। এটা যদি তোমরা ব্যবহার করতে পারো, তোমাদের স্কিনের যত ধরনের দাগ ছোপ, ব্রণের দাগ বা যে কোনো ধরনের কালচে ভাব উঠিয়ে দিয়ে স্কিনটাকে কিন্তু অনেকটা নরম এবং সফট করতে আর গ্লোয়িং করতে সহায়তা করবে। তো বন্ধুরা, এই জিনিসটা তোমরা অ্যাপ্লাই করে দেখো। আমরা শীতের সময় এই জিনিসটাকে সবাই ফেলেই দিয়ে থাকি। এটার মধ্যে তোমরা basan দিয়ে এই সুন্দর একটা রেমেডি তোমরা ব্যবহার করতে পারো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।